আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ থেকে ফারুক ভাই আমার জন্য কিছু স্যাম্পল পাঠাইছে কাপড়ের। হ্যাঁ, আপনাদের সাথে ওপেন করে দেখি কেমন ডিজাইনগুলো, সাথেই থাকুন। হ্যাঁ, ভাইয়ের সাথে আমার অনেকদিন যাবত অনেকদিন যাবতীয় একটা সম্পর্ক। অনেক আগে থেকেই ভাইয়াটা বলছে যে তুমি ব্যবসা করলে তোমার আমি হেল্প করবো। হ্যাঁ করো। এই দেখেন, দূরে থেকে একটা পার্সেল আনতে গেলে কি পরিমাণে প্যাকেট করা লাগে। এই প্যাকেট গুলো আসলে অনেক, একটা পর একটা একটা পর একটা প্যাকেট থাকে। এগুলো হচ্ছে তাঁতের, হ্যাঁ তাঁতের কাপড়। কোয়ালিটি গুলো সুন্দরই এক একটা, আপনাদের একটা একটা করে দেখায়। হ্যাঁ সুন্দর না ভাই? হচ্ছে স্যাম্পল দিছে এক একটা। ওয়াও সুন্দরই তো। ভাই এটা বলছে তুমি ব্যবসা শুরু করো, আমি তোমার পাশে আছি।
সিরাজগঞ্জের তাঁতের শাড়ি কিন্তু আমাদের কাছ থেকে
ওয়াও, আমি আসলে ভাইয়া যে পাঠাইছে
শাড়িগুলো অনেক সুন্দর।
শাড়িগুলো আসলে অনেক সুন্দর। আমি আসলে বুঝতে পারি না যে আসলে এত সুন্দর হবে।
ওয়াও, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, আমারই তো খুব পছন্দ হয়েছে। হ্যাঁ আমি আমি ভাবি না যে এত সুন্দর হইবে। ও মাই গড, আমার এই শাড়িটা মনে হয় সেই লাগবে। হ্যাঁ, আর যে পরবে তারই ভালো লাগবে।
পরো পরো পরো।
ওয়াও বিউটিফুল,
সিরাজগঞ্জের তাঁতের শাড়ি,
ওয়াও নাইস তো। এক একটা শাড়ি অনেক সুন্দর। ভাই হচ্ছে অল্প কিছু স্যাম্পল পাঠাইছে, বলছে দেখো তোমার পছন্দ হয় কিনা।
প্রত্যেকটা কালারই অসাধারণ।
হ্যাঁ, আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও,
মানে যেইটাই দেখি না কেন খুবই কিন্তু চমৎকার। হ্যাঁ, আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে শাড়ির ডিজাইনগুলো কেমন লাগলো আপনাদের কাছে, আর কালারগুলো কেমন লাগলো। আমার কাছে কিন্তু মানে সবগুলা কালারই সুন্দর লাগছে।
পাঁচটা না,
হ্যাঁ,
পাঁচটা
আসলে আমি বুঝতেই পারি না যে এত সুন্দর হবে।
এক সাইড
হ্যাঁ ওয়াও নাইস।
একটা,
মানে কোনটা রেখা কোনটা নেবেন, হ্যাঁ যার যেটা পছন্দ হবেন খুবই রিজনেবল প্রাইসে হ্যাঁ দেওয়া হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নক করবেন। মাশাআল্লাহ, অবশেষে সিরাজগঞ্জ থেকে কিছু শাড়ির কালেকশন নিয়ে আসলাম। দেখেন কেমন হয়েছে, চমৎকার কিন্তু শাড়ির কালেকশনগুলো। হ্যাঁ আসলে আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে শাড়িগুলো, মানে দেখে আমারই পছন্দ হয়েছে। দেখেন কি সুন্দর লাগে, ওয়াও। যাদের লাগবে স্ক্রিনশটে ইনবক্স দিবেন কিন্তু, মানে দেখে আর আমার সহ্য হলো না, মানে কালারটা এত পছন্দ হয়েছে আমার, এত ওয়াও সুন্দর, তাই না? নাইস কিন্তু, মানে আসলটা হচ্ছে আরো বেশি সুন্দর, আসলাটা হয়েছে আরো বেশি সুন্দর, অনেক সুন্দর, মানে যেটা আসলে ভাষায় বলে বোঝাতে পারবো না। যাদের লাগবে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো, অবশ্যই স্ক্রিনশটটা ইনবক্স করবেন, হ্যাঁ ইনবক্স করবেন।